আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? হোপফুলি সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম কাপ্তাই লেকের ভ্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সবাই রেডি টেডি হয়ে নাস্তা করতে চলে গেলাম। নাস্তা করতে যেয়ে দেখি পাশে এত সুন্দর একটা ভিউ। এই ভিউ দেখতে দেখতে আমি নাস্তা করে নিলাম আমরা সবাই মিলে। নাস্তা শেষ করে এখন আমরা বের হয়ে যাব বোটের উদ্দেশ্যে। বোট একটা ভাড়া করা হয়েছে, ওই বোটে করে আমরা কাপ্তাই লেকের যত ট্যুরিস্ট প্লেসগুলো আছে, এই প্লেসগুলোতে আজকে আমরা ঘুরবো। বোটটাতে উঠতে গিয়ে সবারই অনেক ভয় লেগেছিল, কজ অনেক উঁচু ছিল। আমরা তো ইউজ টু না এইসব জায়গাতে আসা বা এই ধরনের বোটে ওঠা, সো একটু ভয় লাগছিল। যাই হোক, আমরা সবাই ছাদে চলে গেলাম। নদীর মাঝখানে বোটের উপরে ছাদে জাস্ট ফিলিংটাই আলাদা ছিল।
কম, হ্যাঁ।
লাবিব, তোমার অনুভূতি কি বলো?
আমার অনেক ভালো লাগতেছে।
নিলয়, বলো।
ভালো লাগছে আমার।
জারিন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
মেজপু? সেদিনের এই সময়টা আমার কাছে এত বেশি ভালো লাগছিল। সবাই মিলে ছাদে বসে বোটের মজা করছিলাম। আর এখানে আপু হঠাৎ করে একটা ফড়িং ধরেছিল। আমি বলছিলাম, "আপু, ফড়িংটাকে ছেড়ে দাও", খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এই তো আমরা একটা টুরিস্ট প্লেসে চলে আসলাম। এই জায়গাটার নামটা আমি ভুলে গিয়েছি, কিন্তু এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এই ঝুলন্ত ব্রিজটা। একটু ভয় লাগছিল, বাট খুব সুন্দর ছিল ব্রিজটা। ঘাটে অনেক ফল বিক্রি করছিল এভাবে বোটের মধ্যে করে। বরই, ডাব, আনারস এগুলো বিক্রি করছিল এবং সবাই খাচ্ছিল। আমরাও ডাব খেলাম, আনারস খেলাম, আরও অনেক কিছু খেয়েছি। ওখানকার ফ্রুটসগুলো খুব ফ্রেশ, টাটকা। সো আমরা আসলে এই ফলগুলো খেতে একদমই মিস করিনি। এরপরে সবাই মিলে আমরা একটু ঝালমুড়ি টেস্ট করছিলাম। এই ঝালমুড়িটা খুব একটা মজা ছিল না, বাট সবাই যে পরিমাণে খাচ্ছিল তাতে মনে হচ্ছিল যে ঝালমুড়িটা অনেক বেশি ডেলিশিয়াস, বাট একদমই মজা না। এই তো তারপরে তেঁতুল কিনে নিল আপু, আমাকে বলল, "খাবি?" আমি বলছি, "হ্যাঁ, অবশ্যই খাবো।" তেঁতুলগুলো অনেক বেশি মজা ছিল, টক খুব কম ছিল।
এরপর আমরা বোটে উঠে গেলাম। বোটে উঠে নিলয়কে বললাম, আমাকে একটু দাও বাবল ফুলাই। তারপরে আমি এই বাবলগুলো ফুদিয়ে ফুদিয়ে উড়াচ্ছিলাম, আমার খুব ভালো লাগছিল। এরপরে দুপুরে লাঞ্চের সময় হয়ে গেল। আমরা এই রাঙা রেস্টুরেন্টটাতে চলে আসলাম। এখানে খাবার এত বেশি মজা, এত বেশি মজা। নর্মালি পাহাড়িরা একটু লাইট মশলা দিয়েই রান্না করে, সো ওদের এই লাইট মশলা দিয়ে রান্না করাটা আমার খুব ভালো লাগে। একটু সিদ্ধ খায় ওরা এবং মশলা স্পাইস একটু কম দেয়, সো এই খাবারগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। এই তো আমাদের খাবারগুলো চলে আসছে। সেদিন আমরা মাছের পাতুরি অর্ডার করেছিলাম, আর রিঠা মাছের পাতুরি আর শুটকি ভর্তা, চিকেন, অনেক কিছুই অর্ডার করেছিলাম এবং খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। এই জায়গাটাতে আসতে গিয়ে আমাদের অনেক বেশি কষ্ট হয়েছিল, কজ জায়গাটা অনেক বেশি উঁচু ছিল। পাহাড়ি এলাকাগুলো অনেক বেশি উঁচু হয়, সো এগুলো উঁচু পাহাড়ে উঠে আবার নামাটা খুব রিস্ক হয়ে যায়, বাট আমরা খুব এনজয় করেছিলাম। ওই জায়গাটাতে এই বাজারের মতো এখানে অনেক কিছু সেল করছিল, শল, তারপর শাড়ি, অনেক কিছু সেল করছিল। সো আপু একটু ঘুরে ঘুরে দেখছিল, আর এই লাল কালার শলটা আপুর খুব পছন্দ হয়েছিল। আমি বলেছিলাম যে কালারটা খুব ক্যাটক্যাটে লাগবে, সো তুমি লাল কালারটা নিও না। তো আপু আর নেয়নি। আর এই শাড়িগুলো এখানে সেল করছিল। সো সব কিছু মিলিয়ে খুব ভালো ছিল দিনটা। এরপরে আমরা বোটে উঠে আবার তেঁতুল খাওয়া স্টার্ট করলাম। সারাদিন ঘোরাঘুরির পরে আমরা হোটেলে ব্যাক করলাম। এরপরে হোটেলে এসে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে আবার ডিনার করতে চলে গেলাম। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।